আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা শহরের শাসনগাছা বাস স্ট্যান্ডে, যেখানে কুমিল্লা থেকে ঢাকাগামী non A C bus service Tisha এবং এশিয়া লাইনের কাউন্টার রয়েছে। কুমিল্লা থেকে ঢাকাগামী non A C bus service Tisha এবং এশিয়া লাইনের কাউন্টার পাশাপাশি হলেও এই দুটোর মধ্যে এশিয়া লাইন পরিবহন বর্তমানে সবচেয়ে জনপ্রিয়। তাই আজকে আমিও এই এশিয়া লাইন পরিবহনের মাধ্যমেই কুমিল্লা থেকে ঢাকা যাচ্ছি। কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব প্রায় একশো কিলোমিটার। কুমিল্লার শাসনগাছা থেকে ঢাকার ভাড়া বর্তমানে দুইশো টাকা। ঢাকা চট্টগ্রাম ফোর লেন highway র কল্যাণে বর্তমানে কুমিল্লা থেকে ঢাকা যেতে সময় লাগে সর্বোচ্চ দুই ঘন্টা। কুমিল্লা শহর থেকে বের হয়ে ঢাকা চট্টগ্রাম highway রোডে ওঠার পর থেকে শুরু হয়ে যায় এশিয়া লাইনের গতির খেলা। ঢাকা চট্টগ্রাম highway রোডে চলাচলকারী কোনো বাস সার্ভিসকেই এই এশিয়া লাইন পরিবহন পাত্তা দিতে চায় না। দাউদকান্দির টোল প্লাজা পার হয়ে আমরা এখন চলে এসেছি ব্রিজের উপরে।
Daudkandi bridge পার হয়ে এশিয়া লাইন ছুটে চলেছে গতির ঝড় তুলে। ঢাকা চট্টগ্রাম ফোর লেন highway তে সবুজায়নের কারণে এই রোডে চলাচলের সময় সবুজে ঘেরা একটি দৃষ্টিনন্দন পরিবেশ দেখতে পাওয়া যায়।
চলে এলাম মেঘনা সেতুতে। চলে এলাম ঢাকার কাছাকাছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।